নমস্কার বন্ধুরা, মামনির পাকশালায় আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ কাঁচকলার রেসিপি শেয়ার করতে চলেছি, তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই কাঁচকলার রেসিপি তৈরি করার জন্য এরকম বড় সাইজের চারটে কাঁচকলা নিয়ে নিয়েছি। এরপর কাঁচকলাগুলোকে ওপর থেকে হালকাভাবে খোসা ছাড়িয়ে নিয়ে লম্বালম্বিভাবে কেটে একটু বড় সাইজ করে এরকম চৌকো চৌকো করে কেটে নেবেন। তারপর একটু উষ্ণ গরম জল করে তাতে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে পাঁচ থেকে সাত মিনিট কাঁচকলাগুলোকে ভিজিয়ে রাখতে হবে। তারপর তুলে নিয়ে ভালো করে ধুয়ে নেবেন। মশলার জন্য এক চামচ আদা বাটা লাগবে, সেই মতন আদার টুকরো নিয়ে নিয়েছি। এটাকে এবার শিলে বেটে নেব। আদাটা বাটা হয়ে গেলে তারপর এক চামচ জিরে গুঁড়ো এবং এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আমি আপনাদের আগেও বলেছি, যে কোনো গুঁড়ো মশলা এরকমভাবে একটু শিলে বেটে নিলে তার টেস্টটা কিন্তু বাটা মশলার মতোই হয় কিছুটা। এরপর কড়াইতে পনেরো এমএল মতন সাদা তেল দিয়ে তেলটাকে গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেলে ধুয়ে রাখা কাঁচকলার টুকরোগুলোকে এক এক করে তেলের উপর ছেড়ে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখবেন বা চাইলে সামান্য মিডিয়ামেও রাখতে পারেন। দেখুন, ঠিক এরকম লালচে লালচে ভাব একদিকে যখন চলে আসবে তখন কাঁচকলাগুলোকে উল্টে নেব। ঠিক উল্টো দিকেও এরকম হালকা লালচে কালার আসবে তখন তখন কাঁচকলাগুলোকে তুলে নেব। এরপর মশলার কথায় আসি। আদা, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো কিন্তু এখানে আমি একসাথে মিশিয়ে বেটে নিয়েছি। তত সময় কাঁচকলাগুলো লালচে লালচে হয়ে প্রায় ফিফটি পারসেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে। লো ফ্লেমে রাখলেই কিন্তু এটা সেদ্ধ হবে, হাই ফ্লেমে রাখলে কিন্তু ফিফটি পারসেন্ট সেদ্ধ হবে না। এরপর কাঁচকলাগুলোকে ভাজা হয়ে গেলে তাতে সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরেটা ভালো মতন ভাজা হলে যে একসাথে মশলাগুলো বেটে রেখেছিলাম তাতে সামান্য একটু জল অ্যাড করে একেবারে তেলের উপর দিয়ে দেব। আমি কিন্তু এখানে আরেকটু প্রায় এক চামচ মতন তেল আবার অ্যাড করেছিলাম, আপনারা চাইলে নাও করতে পারেন বা করতেও পারেন। এরপর মশলাটা কষানোর সময় এক চামচ লবণ দিয়ে দেবো আর হাফ চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো। মশলাটাকে ঠিক তত সময় ধরে কষাবেন যত সময় না মশলার থেকে তেল ছাড়ছে।
মশলার থেকে যখন তেল ছাড়তে শুরু করবে না, তখন দেখবেন মশলার কালারটা কতটা সুন্দর হয়ে যায়। দেখতেই পাচ্ছেন ঠিক কতটা সুন্দর এসছে কালারটা। এরপর এরকমভাবে যখন তেল ছেড়ে আসবে তখন ভেজে রাখা কাঁচকলার টুকরোগুলোকে এই মশলার মধ্যে দিয়ে প্রায় এক থেকে দু মিনিট ধরে আবার কষিয়ে নেব। ভালো মতন কষিয়ে নেওয়ার পর এরপর তাতে হাফ লিটার মতন জল আমি দিয়ে দেব। জল দেওয়ার আগে কয়েক দানা চিনির টুকরো দিয়ে দেবেন, খুব বেশি কিন্তু দেবেন না, তাহলে আবার এর স্বাদ অন্যরকম হয়ে যাবে। চিনির টুকরোটা দিয়ে মেশানোর পর হাফ লিটার মতন জল আমি এখানে দিয়ে দেব। খুব বেশি পরিমাণে জল দেব না, আর এই রান্নায় খুব বেশি পরিমাণে ঝোলও থাকবে না। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখে দেবেন। যেহেতু ফিফটি পারসেন্ট মতন সেদ্ধ হয়েই ছিল কাঁচকলাটা, তাই খুব বেশি সময় লাগবে না আর রান্নাটা হতে। বেশ কিছু সময় ধরে যখন তরকারিটা ফুটে আস্তে আস্তে ঝোলটা টেনে আসবে, তখন আরেকবার ভালো করে সব কিছু মিশিয়ে দিন, একবার নাড়াচাড়া করে দেবেন ঝোলটা। এরপর একটা টমেটোকে একটু চৌকো চৌকো করে কেটে ওপর থেকে দিয়ে দেব ঠিক নামানোর আগে। তরকারিটা নামানোর দু থেকে তিন মিনিট আগে কিন্তু এটা দেবেন। আর তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। দেখেছেন ঝোলটা কতটা টেনে গেছে? জাস্ট একটু টমেটোটা সেদ্ধ হতে যত সময় লাগে। আমাদের তরকারি কিন্তু রেডি হয়ে গেছে। এরপর এটাকে সার্ভ করে নেওয়ার পালা। আজকে এই সম্পূর্ণ নিরামিষ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এভাবে কি আগে খেয়েছেন কাঁচকলার রেসিপি? না খেলে অবশ্যই একবার খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে সবার। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।